পড়বেন না আপনি, কারণ ওটা যে গালিব সাহেবের লেখা, ওটা ওদের তাকানো পাপ। আপনার এত মানুষ এসছেন, আমি যদি বলি সহিহ হাদিসের আলোকে সালাত আদায় করুন, আপনি কি করবেন?
আপনি কি করবেন?
আপনি জীবন যাবে কিন্তু আপনি করবেন না।
করবেন না।
যে যা করে আসছে বাবলা 14 পুরুষ থেকে তাই করছেন।
তাই করছেন,
কোনোদিন সালাত রসুলটা পড়েও দেখলেন না, দেখি এর মধ্যে কি আছে দেখি,
দেখলেন না কি আছে দেখি,
পড়বেন না আপনি, কারণ ওটা যে গালিব সাহেবের লেখা, ওটা ওদের তাকানো পাপ।
সাহেবের লেখা পাপ।
হিংসা বিদ্বেষ ছাড়েন সবার আগে পড়ে দেখেন কি লেখা আছে সেখানে।
আগে আছে সেখানে
আপনি যদি ভালো করে জানেন যে শুধু রফুল ইয়াদাইন 450 হাদিস আছে, দেখছেন না ওগুলো?
হাদিস আছে, দেখছেন ওগুলো?
আর আপনার এই জয়ীব হাদিস আছে 4টা, আর সেই জয়ীব 4টে নিয়েই আপনি সারা জীবন কাটালেন, কিন্তু সহি যে এত হাদিস আপনি একটাও নিলেন না।
আপনার এই হাদিস আছে চারটা, সেই নিয়েই আপনি কাটালেন, হাদিস নিলেন না।
আর আপনি বলছেন আমি সবচেয়ে ভালো আবেদ, জাহেদ, তাহাজ্জুদ গুজার, মুসল্লি ইত্যাদি।
সবচেয়ে ভালো জাহেদ, ইত্যাদি।
আপনার সালাতের 3 পয়সার দাম আছে?
দাম আছে?
রসুলের সালাত যেভাবে গেল সেভাবে না পড়ে আপনি কার সালাত পড়ছেন?
না পড়ে সালাত পড়ছেন।
নবীর জমানায় আমিন বললে ইয়ারতাজ্জ বিহাল মসজিদ, মসজিদ গুনগুন করে উঠত, গুঞ্জরিত হতো।
বললে মসজিদ হতো,
আর আপনার আমিন এত জোরে হয় যে ফেরেশতা শুনতে পায় কিনা সন্দেহ।
হয় সন্দেহ।
কারণ আপনি এটা মযহাব মানেন, আপনার ইসলামটা মযহাবি ইসলাম, ওটা রসুলের ইসলাম নয়।
মযহাব মানেন, ইসলাম, ইসলাম নয়।